বিদ্যালয়ের পুরো পরিকাঠামো দাঁড়িয়ে আছে শিশু এবং কিশোরের বোঝা ও বোঝানোর উপর। অর্থাৎ মা যেটা শেখান না, সেটা কিন্তু আপনাকে শেখাতে হবে। সেটা হলো ডেমনস্ট্রেশন বা বোর্ড ওয়ার্ক। অর্থাৎ কেতাবি শিক্ষা নয়, অন্তর থেকে আপনাকে শিক্ষা দিতে হবে। যেমন ধরুন, আমি আপনাদের বলছি যে প্রথম বাংলা ব্যাকরণের ক্লাস, তারা ব্যাকরণ কি বোঝে না, সে যে কোনো ক্লাস হোক, ব্যাকরণ কি বোঝে না বা ইংরাজি গ্রামার কি তারা বোঝে না, সেখানে আপনি ক্লাসে কি গিয়ে বোঝাবেন, ডেমনস্ট্রেশন বা বোর্ড ওয়ার্ক কিভাবে করাবেন? দেখুন, আপনি যদি ব্যাকরণ বা গ্রামার এইটা এইটা বোঝান, সেটা কিন্তু সঠিক নাম্বার পাবেন না। বারবার বললাম, কেতাবি শিক্ষা নয়, অন্তর থেকে শিক্ষা দিতে হবে। অর্থাৎ জ্ঞানের বহর জানা হয়ে গেছে লিখিত পরীক্ষায়, এবার আপনি কতটা জানেন সেই দক্ষতার পরিচয় দিতে হবে। দেখুন তাহলে বাংলা ব্যাকরণ কিভাবে শেখাবেন। আপনি প্রথম শ্রেণী, যে শ্রেণীকক্ষে গিয়ে বা যেখানে বোর্ড ওয়ার্ক করাচ্ছেন সেখানে গিয়ে প্রথম লিখলেন আমি খাই। তো স্টুডেন্টরা দিকে আপনি তাকিয়ে বলবেন কিভাবে, তোমরা হাসছো কেন, তোমরা হাসছো কেন? বোর্ড মেম্বারদের সামনে বলবেন, তোমরা হাসছো কেন? সীতা, রিনা, দেবু, পলাশ হাসছো কেন? না না স্যার, ওখানে যেটা বলেছেন আমি খাই, এটা তো ভুল। ভুল? আমি তো তোমাদের বাংলার মাস্টার মশাই, আমি তো ভুল শেখাবো না। না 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 স্যার, এটা আমরা শিখে এসেছি, আপনি যেটা বলছেন ভুল। আমি শিক্ষক ভুল বোঝাচ্ছি? হ্যাঁ ভুল স্যার। তাহলে কি হবে? আসো সৌমেন, তুমি আসো তো, লেখো তো। সৌমেন লিখে দিল আমি খাই। স্যার আপনি লিখলেন আমি খাই, আর সৌমেন লিখলো আমি খাই। সৌমেনটা ঠিক, ঠিক তোমরা বলছো, তাহলে আমারটা ভুল? হ্যাঁ স্যার আপনারটা ভুল। এই যে যখন তর্ক, এই যে যখন একটা বলবে আমি খাই না আমি খাই হবে, তখনই আপনি বললেন এই যে দ্বন্দ্ব, এই যে বিতর্ক, এটা যে ঠিক করবে তাকে বলে ব্যাকরণ বা গ্রামার। যেমন ইংরেজিতে বলবেন I eat, I eats, eats EAT R EATS। ছেলেরা বলবে আই ইটটা ঠিক, আপনি বলবেন না, আই ইটসটা ঠিক, এটা আমি লিখেছি। এইটা যেটা ঠিক করবে তাকে বলে ইংলিশ গ্রামার। তাহলে গ্রামার বা ব্যাকরণ কিভাবে শেখাবেন, ডেমনস্ট্রেশন আপনারা বুঝতে পারলেন। ধীরে ধীরে আমি আপনাদের সব শেখাবো। এবং এটা আমি আপনাদের বললাম, আগে প্রাইমারি বা নবম, দশম, একাদশ, দ্বাদশের ইন্টারভিউ স্টাডি ম্যাটটা আপনারা প্রয়োজন হলে নিতে পারেন, এই যে নম্বরে ফোন করে নিতে পারেন। এগুলোকে ভালো করে পড়ুন। তারপরে যখন আপনারা ইন্টারভিউয়ের ডাক পাবেন, প্রাইমারি হোক বা নবম, দশম, একাদশ, দ্বাদশ হোক, ডাক পাবেন, তখন চলে আসবেন। তখন টানা 3 ঘন্টার আপনাদের এরকম ধরনের নানা রকম তথ্য দেবো, আমার 98-এর অভিজ্ঞতা থেকে আমি আপনাদের দেবো, সেটা আপনারা বুঝতে পারবেন। এবং রাজ্যের সমস্ত মানুষকে জিজ্ঞেস করবেন, যারা শিক্ষক শিক্ষিকা হয়েছেন, যে আমি কিন্তু বামফ্রন্টের সময় এই পার্সোনালিটি টেস্টে থাকতাম, সেটা পরিষ্কার করে বললাম। সুতরাং সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের বলছি যে আগে বেসিক জিনিসগুলো শিখুন, বই পড়ে শিখুন, যেটা আমি স্টাডি ম্যাট করেছি সেটা থেকে শিখুন, তারপরে আপনারা এই মক টেস্টে আসবেন। এটাই হচ্ছে কি পরিষ্কার কথা।